প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কখন স্কুল ঢুকবো, আবার কখন স্কুল থেকে বাইর হব, এটা আমাদের অভিভাবকরা নিশ্চিত হবে এস এম এস এর মাধ্যমে।
এটির মাধ্যমে আমরা নিয়মিত স্কুলে মানে টাইম টাইমলি স্কুলে আসতে পারবো, তা আমাদের অভিভাবকরা দেখতে পারবে, প্রমোট বাংলাদেশের ফাউন্ডেশনের লোকও দেখতে পারবে।
এর মেইন কাজ হচ্ছে আমরা যে এখন যে অ্যানালগ সিস্টেমে যেটা আছি হাজিরা আর কি, যে খাতার মাধ্যমে আমরা হাজিরা নিচ্ছি, কিন্তু আমাদের এটা ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আমরা কার্ড পাঞ্চ করে এটা আমরা হাজিরা দিতে পারবো। এর ক্ষেত্রে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। মেন সুযোগ সুবিধাগুলো হচ্ছে আমরা যখন কার্ড পাঞ্চ করে যখন বিদ্যালয়ে প্রবেশ করব, এই এস এম এসটা প্রতিটা গার্জিয়ান লেভেলের কাছে চলে যাবে যে আপনার ছেলে অথবা মেয়ে স্কুলে উপস্থিত হয়েছেন, এবং যখন স্কুল ছুটি হবে তারা যখন কার্ড পাঞ্চ করে যখন স্কুল থেকে বের হয়ে যাবে, তো এই মেসেজটাও আর কি গার্জিয়ানরা পেয়ে যাবে যে আপনার ছেলে অথবা মেয়ে স্কুল থেকে বের হয়ে গেছে। তো এখানে আরও কিছু আমরা মনিটরিং সিস্টেম চালু করে রাখছি, যেমন ডিজিটাল ফিস কালেকশন যেটা আর কি। তো ডিজিটাল ফিস কালেকশনের আওতায় আমরা আমাদের যে ফিসগুলো আছে বিদ্যালয়ের, এই ফিসগুলো আমরা রকেট, নগদ, বিকাশের মাধ্যমেই আমরা সব কিছু পেমেন্ট করতে পারবো। তখন আমাদের যে ফিসগুলো যে স্কুলে গিয়ে যে একটা ঝামেলা পোহাতে হয়, এই ঝামেলাগুলো তখন আমাদের আর থাকবে না। ডিজিটাল যে রেজাল্ট শিট বলে, তো এটা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমরা ফ্রন্ট পেজে দিয়ে দেবো। এটা প্রতিটা গার্জিয়ান এবং প্রতিটা স্টুডেন্ট তাদের নিজস্ব আইডি দিয়ে তাদের রেজাল্টগুলো দেখতে পারবে এবং তারা কত পার্সেন্ট বিদ্যালয়ে উপস্থিত আছে এবং কত পার্সেন্ট তারা বিদ্যালয়ে উপস্থিত ছিল না, সব কিছু তারা এখানে ডাটাবেস থেকে সব কিছু কালেকশন করতে পারবে। তো এটাকে আমরা দিন দিন আরও চাচ্ছি যাতে এটা আরও বৃহৎ পর্যায়ে আর কি চলে যায়, কারণ এটা আমাদের অন্যান্য উন্নত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে দেখবেন যে যারা এইগুলো ওদের মনিটরিং সিস্টেম কিন্তু অনেক ভালো।
এই স্কুলের শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের ডিজিটাল হাজিরার আমরা আয়োজন করেছি, সেটাও আমরা ওনার দ্বারায় আজকে উদ্বোধন করব।
এটা এই প্রমোট বাংলা।
এটাতে এটাতে আমাদের লাভ হবে যে ছাত্রছাত্রীরা এবং শিক্ষক কর্মচারীরা তাদের যখন মানে প্রায় সরকারি ম্যানুয়াল আছে যে সাড়ে নয়টার মধ্যে আমাদের স্কুলে আসতে হবে, তারপরে ছাত্রছাত্রীরাও আসবে এবং পাশাপাশি ওরা আসিয়া এখানে অ্যাসেম্বলি করে আমাদের যে প্রতিদিন সমাবেশ হয় সেই সমাবেশে অংশগ্রহণ করার পর আমরা দশটার মধ্যে সেই হাজিরাগুলান ওদের মধ্যে যে প্রমোট বাংলাদেশ কর্তৃক আমাদেরকে যে কার্ডগুলো দেওয়া হয়েছে, যে হাজিরার কার্ডগুলো দেওয়া হয়েছে, ওই কার্ডগুলো ওখানে শো করলে তাহলে তাদের হাজিরাটা উঠে যাবে। এই হাজিরাটা আমরা তাদের পিতামাতাকে আমরা তাৎক্ষণিকভাবে বলে দিতে পারবো এবং মেসেজের মাধ্যমে জানতে পারবে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা স্কুলে বর্তমান অবস্থান করতেছে।